প্রিয় বন্ধুরা, এটি হচ্ছে একটি লেবুর গুটি কলম। আমাদের যে দেশি লেবু, তো এই লেবুর আমাদের এখানে অনেক গুটি কলম করেছি লেবু গাছে। তো আমরা আজকে গুটি কলমটি গাছ থেকে কেটে নামালাম, আপনাদের দেখাবো যে আসলে কলমটা কেমন হয়েছে। এই কলমটা কিন্তু বিশাল অনেক ঝোপালো একটি গাছ এবং দেখেন অসংখ্য লেবু আছে কলমটিতে, থোকায় থোকায় লেবু। আমরা কিন্তু একটি লেবু কলা গাছ থেকে কিন্তু কলমটি করেছি। তো যাদের এ জাতীয় কলম দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এ ধরনের দেশীয় যে লেবুগুলো আছে, কাগজি লেবু যেটিকে বলে, এই লেবুগুলো কিন্তু আমরা আপনাদের এর কলমটা লেবু সহ চারা পাবেন। তো আপনারা যারা এ ধরনের চারা নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।